আসসালামু আলাইকুম। কাঁচকলা দিয়ে মাছ দিয়ে রান্না। প্রথমে মাছগুলো ভেজে নিতেছি। হলুদ লবণ দিয়ে মাছগুলো ভাজি করতেছি। কড়াইতে তেল দিয়ে মাছ ভাজি বসিয়ে দিয়েছি। মাছগুলো লাল করে ভেজে নেব।
আমার আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
মাছগুলো এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ উল্টিয়ে দিচ্ছি।
সব রং চিনেছে তোমার
উল্টিয়ে দিয়ে ভালোভাবে
শুধু তোমায় ভালো।
মাছ ভাজিটা করব।
তুমি চোখ মেললে ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শেষের ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
কাঁচকলা দিয়ে মাছ রান্না খুবই মজা হয়, খুব ভালো লাগে খেতে।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
প্রথমে মাছগুলো ভেজে ভেজে নিয়েছি। মাছগুলো লাল করে ভেজে নিলাম। এবার কড়াইতে পেঁয়াজ কুচি দিয়ে তেল দিব। পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো হালকা ভেজে করে ভাজি করে নিতেছি।
আমার ক্লান্ত মন ঘর খুঁজেছে যখন, আমি চাইতাম পেতে চাইতাম শুধু তোমার টেলিফোন।
পেঁয়াজগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভাজি করতেছি। আর কাঁচকলা কেটে ধোলাই করে রেখেছি।
ঘর ভরা দুপুর আমার একলা খাটের সুর, রোদ গাইতো আমি ভাবতাম তুমি কোথায় কত দূর।
আমি কাঁচা কলাগুলো কষিয়ে রান্না করব। আগে থেকে সিদ্ধ করা লাগে না, সিদ্ধ করলে কালচে ভাব চলে আসে।
আমার দেশের দুপুর সুর বেঁধেছে তোমার এসে, শুধু তোমায় ভালোবেসে।
আমি পেঁয়াজ কুচিতে কলাগুলো দিতেছি,
আমার একলা আকাশ চাঁদ চিনেছে তোমার হাসি হেসে,
সম্পূর্ণ কলা দিয়ে দিলাম। কাঁচা কলা রান্না করলে খুব মজা হয় খেতে। সব কলা দিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিতেছি। হলুদের গুঁড়ার পরে
অলস মেঘলা মন আমার আবছা ঘামের কোণ,
ভালোভাবে নেড়ে নিব, যাতে সবগুলো কলায় হলুদের গুঁড়া লবণ মিশে।
আর কখন শ্রান্ত ঘুঘুর ধুলো মাখা বনের পাত যেন বইছে বলে চলেছে
ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতেছি। এভাবে কলা রান্না করে খেয়ে দেখবেন, কাঁচা কলা
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু ভালোবেসে।
খেতে অনেক ভালো লাগে।
আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।
ভালোভাবে কষিয়ে নিতেছি। তারপরে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, যেটা পরিমাণ মতো। জাল খেলে একটু বেশি দিবেন, আর কম জাল খেলে কম মরিচের গুঁড়া দিবেন। মরিচের গুঁড়া দিয়ে নেড়ে দিচ্ছি।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
এভাবে ভালোভাবে নেড়ে নেবেন। এরপরে আমি
আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমায় ভালোবেসে।
পানি দিয়ে দেব। পানি দিয়ে নেড়ে চেড়ে
তুমি চোখ মেললেই ফুল ফুটেছে আমার ছাদে এসে, ভোরের শিশির ঠোঁট ছুঁয়ে যায় তোমায় ভালোবেসে।
কয়েকটা বলক আসার পরে মাছগুলো দিয়ে দিব। আমি মাছগুলো দিয়ে দিতেছি।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে।
মাছগুলো উপরে সুন্দরভাবে সাজিয়ে দিবেন, যাতে মাছগুলো ভেঙে না যায়। দেখুন কত সুন্দর কালার হয়েছে কাঁচকলা রান্নাটা। পানের লুকটা দেখেন কত সুন্দর দেখতে, খেতেও অনেক মজা। এভাবে বাসায় কাঁচা কলা রান্না করে খাবেন, খেতে ভালো।